সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর পবিত্র গুণবাচক নাম আসমাউল হুসনার তৃতীয় নম্বর নাম আল মালিক, যার অর্থ the king, the lord of the world. আল্লাহ যার রাজত্ব রয়েছে, তিনি মালিক তথা অধিপতির গুণে গুণান্বিত আল্লাহ। এটি বরত্ব, অহংকার, ক্ষমতা, পরিচালনা ইত্যাদি গুণাবলী বৈশিষ্ট্য বহন করে। সৃষ্টি, আদেশ নিষেধ ও প্রতিদান প্রদান করার একচ্ছত্র মালিকানা রয়েছে তিনি একমাত্র মহান আল্লাহ, যার নাম আল মালিক। ঊর্ধ্ব জগৎ, নিম্ন জগৎ সবকিছুর উপরে তার রয়েছে একচ্ছত্র মালিকানা। সবাই আমরা তার দাসদাসী এবং তার কাছে অভাবী এবং মুখাপেক্ষী। তিনি আদেশদাতা, নিষেধকারী, সম্মান দানকারী, সম্মান হরণকারী। তিনি যেভাবে ইচ্ছা সেভাবে বান্দার সবকিছু পরিচালনা করেন। তিনি যেভাবে চান সেভাবে কার্য পরিবর্তন করেন। আসমাউল হুসনার অন্যান্য নামের যে অর্থ রয়েছে তার সবগুলো আল মালিকের মধ্যে বিদ্যমান রয়েছে, যেমন আল আজিজ মানে সর্বশক্তিমান, সর্বাধিক সম্মানিত, আজ-জব্বার মানে মহাপ্রতাপশালী, অতীব মহিমান্বিত, আল হাকিম মানে মহাবিচারপতি, আল আজিম অর্থ মহামর্যাদাপূর্ণ, অতি বিরাট, মালিকুল মুলক সার্বভৌম ক্ষমতার অধিকারী ইত্যাদি সব আসমাউল হুসনার অন্যান্য নামসমূহ আল মালিকের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন সূরা ফাতিহার 4 নম্বর আয়াতে মালিক ইয়াউমিদ্দিন, অর্থাৎ আল্লাহ বিচার দিবসের মালিক। এছাড়া সূরা আল মুমিনুনের 116 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সুতরাং সত্যিকারের মালিক মহান আল্লাহ তাআলা, যিনি মহিমান্বিত, তিনি ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি সম্মানিত আরশের রব। বিচার দিবসের দিনে মহান আল্লাহ তাআলা অহংকারের সাথে বলবেন, আই ইলাহুম মা আল্লাহ, আছো কেউ, আছো কেউ কি আমার বরাবর? আবার এই আল্লাহ নিজেই উত্তরে বলবেন যে না না না, আসলেই কেউ নাই। সুতরাং আমরা মহান আল্লাহ রব্বুল আলামিন কে রব হিসাবে মানব, যিনি বিচার দিবসের মালিক, তাকে ভয় পাব। তিনি যেমন দয়াময় দয়ালু, তেমনি তিনি একজন বিচারক, তার কাছে আমাদেরকে দাঁড়াতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ।